বিমানের ক্ষেত্রে আমরা স্পেশাল একটা সার্ভিস লইয়া আইছি, ডাইরেক্ট লন্ডন হিথ্রো থাকি ডাইরেক্ট সিলেট ফ্লাইট এবং সিলেট থাকি ডাইরেক্ট লন্ডন বাই বাংলাদেশ বিমান Airlines. এটা আমরার জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার। আমরা স্পেশাল সার্ভিস দিলাম, স্পেশাল ডিসকাউন্ট দিলাম একটার উপরে। অ্যাডল্টের লাগে আমরা seven hundred eighty from July first July to fifth July পর্যন্ত। আবার আপনি অগাস্টের এইট এইট অফ অগাস্ট আপনি রিটার্ন করবা। প্রায় আঠাশ দিন। যারা আমরা অনেক ভাই ব্রাদার ইউনিভার্সাল ক্রেডিটও আছেন, আঠাশ দিন উপরে গিয়ে থাকতে পারতেন না, আপনারা লাগে স্পেশাল একটা সুযোগ, আপনারা হলিডে উপভোগও করতে পারবা এবং পুরা এনজয় করতে পারবা গিয়ে বাংলাদেশও। Seven hundred eighty pound only direct flight Bangladesh বিমানে। এটা ভেরি গুড একটা অপরচুনিটি, আপনারা নক করবা, আপনারা লাগে অলওয়েজ আমরা welcome. আর একটা আমরা স্পেশাল সার্ভিস লইয়া আইছি স্পেশাল অফার হিসাবে, যে আপনারা আমার টাকা ফাটাই মানি এক্সচেঞ্জ, তো মানি এক্সচেঞ্জেও আমরা পার লাখও চার্জ করবো অনলি সেভেন পাউন্ড এবং টপ রেটে online transfer only five pound. এবং আমরা টেন মিনিট সার্ভিসটাও আছে, আপনি টেন মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা যাইব গিয়ে, আপনার কোনো হেসল নাই। বাদর দিন উঠিয়ে আপনি গিয়া পিনর লাগি ওয়েট করা লাগতো নাই, আপনি কিউ তুবানি লাগতো না, দুই ঘন্টা তিন ঘন্টা ওয়েট করিয়া গিয়ে আপনি পিন কালেকশন করতে এগুলো লাগতো না। আমরা টেন টেন মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা যাইব। আমরা স্পেশালিটি একটাও আছে, আমরা টেন মিনিট সার্ভিসটাও রাখছি। আশা করি সব উপকৃত হইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Mohammad Ali Hussain, director of Ali Express Limited, travel agent and money exchange. আমাদের সার্ভিসগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড মানি ট্রান্সফার আর ticketing, travel world wide travel ticket as well, R passport renew, passport extension, e passport বা ব্রিটিশ পাসপোর্ট নো ভিসা, এগুলা সবও আমরা ট্রাভেল রিলেটেড সব কিছু করিয়া থাকি। স্পেশালি আপনার Bangladesh high commission London related যা কিছু লাগে আমরা হেল্প করিয়া থাকি। দ্বিতীয়ত হইল গিয়া যে আপনার ওয়ার্ল্ড ওয়াইড টাকা পাঠাই, টিকিট করি, হজ উমরাত লোকজন পাঠাই। এখন আমরা স্পেশালি চলের গিয়া কামিং হলিডে গুলা উমরার প্যাকেজ গুলা আছে, আপনারা চয়েস মতো নিতে পারবা এবং আপনার চয়েসেও আমরা গ্রুপ করিয়া শর্ট শর্ট গ্রুপ পাঁচজনের, সাতজনের, দুইজনের, প্রতি মাসেও আমার আলহামদুলিল্লাহ ইলা দুই চারটা গ্রুপ যায়, দুইজন, তিনজন, পাঁচজন। আমি নিজে তারারে কন্টিনিউ করি, ডাইরেকশন দেই এবং খুবই চিপে, যেগুলো অনেক সময় আপনারা বড় হলিডের সময় গেলে বেশি প্রাইস লাগে, কিন্তু আপনারা সুইটেবল টাইমে গেলে আপনারা কমফোর্টেবল থাকবা এবং আপনারা শুধু আপনারা নিজের মানুষও থাকবা। আমার গাইড আসেন মদিনাত এবং মক্কাত, আপনারা সুন্দর করিয়া গাইড করবা। আশা করি আপনারা সার্ভিস নিলে উপকৃত হইবা। আর অনেক সময় আমরা আমার আলিজ এক্সপ্রেস লিমিটেডের ফোর ফোর্থ অফ অ্যানিভার্সারি উপলক্ষে স্পেশাল একটা অফার আমি অ্যানাউন্স করলাম from fifteenth of October to fifteenth of November, এক মাসের লাগি আমরা পার লাখও সেভেন পাউন্ড চার্জ করবো বাংলাদেশে টাকা পাঠাইলে। অনলাইনে চার্জ করবো আমরা মাত্র ফাইভ পাউন্ড। আপনার অ্যাকাউন্ট থেকে যদি টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করুন আমরা মাত্র ফাইভ পাউন্ড চার্জ করবো, আর যদি আপনি ক্যাশ দেন তাহলে আমরা সেভেন পাউন্ড চার্জ করবো। আর দ্বিতীয় হইল গিয়ে যে বিমানও আমরা কিছু অফার লইয়া আইছি, আগামী হলিডের লাগি যারা অ্যাডভান্স টিকিট বুক করতে চান, জুলাইয়ের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আপনারা দুই হাজার ছাব্বিশ সালের জুলাই এক তারিখ থেকে পাঁচ তারিখ যাইবা, টোয়েন্টি এইট ডেজ থাকতে পারবা, থার্টি ডেজ থাকতে পারবা। আপনারা অগাস্টের আট তারিখ পর্যন্ত আমরা per adult seven eighty per adult ticket হইল কি direct London Heathrow to Sylhet, আবার সিলেট টু লন্ডন হিথ্রো। আমি মনে করি এটা একটা very cheap for holiday time. Normally ইলা কোনো সময়ও পাওয়া যায় না, আমরা পাইছি অন্যান্য সময় but off holiday time, but এবার কাইন্ড অফ হলিডে টাইমও গিয়া ইলা টিকিট পাওয়া খুবই ভাগ্যর ব্যাপার। আমরা আশা করি বাংলাদেশ গভর্নমেন্টেও খুব সাপোর্ট করে একটা, আর আমরাও ইনশাল্লাহ আপনারা দরজাত নক করাম যে আপনারা অ্যাডভান্স যেন থেকে করুক, আমার গেছে নাই, যে কোনো এজেন্ট থেকেও আপনি করুক, যে কোনো থেকে করুক, ট্রাভেল এজেন্ট থেকে করুক, আপনি ট্রাস্টেড ট্রাভেল এজেন্ট থেকে করবা এবং আমার বিশ্বাস আপনি অ্যাডভান্স বুকিং দিলে এই প্রাইস সব জায়গাতে পাইবা। আপনি ফিল ফ্রি টু আমার নক করতে পারেন। আমরা এক ছাতার ভিতরে আইলে আপনি সবগুলা সার্ভিস পাইবা। আমার ছোট ভাই আলী আকবর, আলিজ ল চেম্বার, আমরা কাইন্ড অফ আলিজ ফ্যামিলির একটা পার্ট অফ বিজনেস। সো আমার ছোট ভাই এর প্রিন্সিপাল। আপনারা any kind of immigration related, any kind of legal matter আপনারা নক করতে পারেন আলিজ ল চেম্বারও। আশা করি আপনারা খুবই যত্ন সহকারে আপনারা সেবাটা পাইয়া যাইবা। সো আপনারা প্লিজ নক করবা এবং আশা করি আপনারা উপকৃত হইবা।